বুঝতে পারছিস না দুদিন এসে রং রস করে চলে গেছে ওসব সংসার করা মেয়ে লয় ঠিকই বলেছে আব্বা তুমি চুপে তুমি কামে আব্বা ডাক শুনতে চাই না বে আব্বা গো অন্যায় আমি করেই ফেলেছি ভুল তো আমি করেই ফেলেছি তুমি এত নিষ্ঠুর আর পাশান মানুষ হয় না আব্বা তাইলে মরার পরেও আমি শান্তি পাবো না আব্বা শান্তি পাবো না চুপ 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 আমি কোনোদিনও ভাবিনি আব্বা আমার জীবনে এইভাবে ঝড় তুফান নেমে আসবে

আমার জীবনে এত বড় দুঃখ কষ্ট আসতো না মা আমাকে দিয়ে আমাকে সংসার পাতিয়ে দিত আমার সংসার করা হতো না তাহলে বিয়ে দিতাম না নাকি কথা কোনো হবে না তুমি আমাকে ক্ষমা করেছো সেটা বলো যতদিন দুনিয়ায় বেঁচে থাকবি ততদিন কারো অন্যায় করিস আরে বাপ আমি তোর বাপ তো হাজারবার অন্যায় করলেও আমি ক্ষমা করবো কিন্তু এই অন্যায় যদি কোনো পর মানুষের কাছে গিয়ে করিস তাহলে তোকে কেউ ক্ষমা করবে না বুঝলি তো বুঝতে আব্বা বেশ ঠিক আছে

यात्री कृपया छाटे गाड़ी क्रमांक एक दो आठ शून्य आठ सुपरफास्ट सभता एक्सप्रेस थोड़ी ही देर में प्लेटफॉर्म क्रमांक तीन पर आ रही है

এই তাইলে সে جاتا চ্যাংরালাসানি লই جاتا চ্যাংরালাসানি হলে তো পুরোই দেখি যেমন তেমন এক পুরি পাকানে ঠান্ডা যাবে ঠান্ডা আমিও সে কত দিনে করতে পারে নাম

ছেলেটা আমার অনেকটা বড় হয়ে গেছে তো মনে চাবা হ্যাঁ তা হবে না কতদিন দেখিসনি তুই